আপনি কনসিভ করার পর কয়েকদিন পিরিয়ডের মতো রক্ত গিয়েছিল, পরে ডাক্তারের কাছে গিয়েছেন, উনি বললেন বাচ্চা ঠিকঠাক আছে, চিন্তার কিছু নেই, তারপরে ভয় পাচ্ছেন। এরকম রক্ত গেলে কি বাচ্চার কোনো সমস্যা হতে পারে? আচ্ছা, এক্ষেত্রে হলো যে আপনার অর্থাৎ আপনি প্রেগনেন্ট হওয়ার পরে ব্লিডিং হয়েছিল এবং আল্ট্রাসাউন্ড করে ডাক্তারের কাছে গিয়ে দেখেছেন যে সবই ঠিকঠাক আছে। না, ইনশাল্লাহ আপনার ভয়ের কিছু নেই, কারণ বাচ্চার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই মনে করে থাকে প্রেগনেন্সির প্রথম 3 মাসে যে ব্লিডিং হয় অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা হলো আমরা বলি যে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং, অর্থাৎ বাচ্চাটা যে ভ্রূণটা টিউব থেকে যখন জরায়ুতে এসে বসে তখন এক ধরনের ব্লিডিং হয়, এটাকে আমরা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বলি। তারপরে অনেক সময় কিন্তু হরমোনের অভাবেও কিছু ব্লিডিং হতে পারে। আবার অনেক সময় কিন্তু গর্ভফুলের পজিশনের কারণে অথবা গর্ভফুলের পেছন থেকে কিছু ব্লিডিং হতে পারে। তো এক্ষেত্রে মায়েরা ভয় পায় যে বাচ্চার শরীরের কোনো অংশ কি ব্লিডিংয়ের সাথে বেরিয়ে যাচ্ছে কিনা। না, বাচ্চার কোনো অংশই বেরিয়ে যায় না, কারণ বাচ্চা থাকে আলাদা একটা থলির মধ্যে, আর বাচ্চা এবং মায়ের যে জরায়ু তার মাঝামাঝি জায়গায় থাকে একটা গর্ভফুল। গর্ভফুলের মাধ্যমেই কিন্তু মা এবং বাচ্চার মধ্যে কমিউনিকেশন এবং বাচ্চাটা মায়ের কাছ থেকে পুষ্টি পেয়ে থাকে। তো অতএব বাচ্চাটা থাকে একটা থলির মতো জিনিস। আমি বোঝানোর জন্য বলে থাকি যে আপনারা একটা বেলুন কল্পনা করেন, ছোট অবস্থায় একটা ছোট বেলুন, তার ভেতরে পানি আছে, তার ভেতরে বাচ্চা আছে, এবং বাচ্চার কিন্তু ব্লিডিং যখন হয়, ব্লিডিংটা হয়তো ফুলের ভেতর থেকে কোনো এক জায়গা থেকে ব্লিডিং হয়েছে, তো বাচ্চার কিন্তু কোনো অংশই যায়নি, বাচ্চা একদমই ঠিকঠাক, ইনশাল্লাহ এই বাচ্চার কিছুই হবে না।